আপনি আনবেন ভাঙা, আমার স্টুডেন্টরা করে দিবে চাঙ্গা। হার্ডওয়্যার এবং সফটওয়্যার সবকিছু আমার এখান থেকে শেখানো। আমার সিলেবাসের থেকে বেশি কেউ বা সমান যদি কেউ শেখায়, আমার কিন্তু ওই শিক্ষার্থী কেউ যদি প্রমাণ করতে পারে তার জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি। প্রতি সপ্তাহ বা 10 দিনে কিন্তু তাদের এক্সামের ব্যবস্থা। আমার এখানে হচ্ছে যারা আছে, আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ঢাকার বাইরে। আপনার মাথার ঘাম পায়ে ফেলানো টাকাটা যেটা আপনি এখানে বিনিয়োগ করবেন সেটা যাতে সঠিক বিনিয়োগ হয়। পূর্ণ যদি না হয়, আমি বলবো Mizan mobile and repair and training centre আপনাকে কিন্তু 100% মানি ব্যাক গ্যারান্টি দিবে। কোনো টেকনিশিয়ানের আমাদের কাছে টাকা দিয়ে কাজ শিখতে হবে না। মিজান মোবাইল রিপেয়ার কিন্তু আপনাদের জন্য উন্মুক্ত করে দিচ্ছে। আপনি 30 থেকে 40 হাজার টাকা মাসে ইজিলি ইনকাম করতে পারেন এই 2 মাসের কোর্স করার পরে। আমাদের শেখানো পদ্ধতি ভাই একদম হাতে কলমে, কারণ এই কাজটা কিন্তু একদম হাতের কাজ। প্রত্যেকটা ক্লাসে আমি যদি বলবো যে আমার স্টুডেন্টের জন্য কিন্তু নোট বাধ্যতামূলক, দেখবেন আপনি আমার প্রত্যেকের কাছে কিন্তু নোট আছে।
7 দিনে মোটামুটি বেসিক অনেক নলেজ হয়েছে।
শিখে আমি বাইরে চলে যাব।
শিখে আমি বিজনেস করতে চাই, মানে আমি একটা শপ দিতে চাই।
যে ক্যাপাসিটি কয় প্রকার? কি কি? পোলারাইজ, নন পোলারাইজ। আমাদের মোবাইলে কি ক্যাপাসিটি ব্যবহার হয়? নন পোলারাইজ।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো বলো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এখানে কি হইতেছে ভাই?
ভাই এখানে কি হচ্ছে, এখানে এটা হচ্ছে Mizan mobile repair and training centre. এখানে মোবাইল সার্ভিসিং সম্পর্কে আমরা আমাদের যারা স্টুডেন্ট শিক্ষার্থী আছে তাদেরকে কিন্তু আমরা এখানে এই সার্ভিসিংটা শেখাচ্ছি।
মোবাইল সার্ভিসিং শেখানো হচ্ছে, মানে ভাঙাচোরা মোবাইল কিভাবে একদম সতেজ করা যায়।
জি মোবাইল সার্ভিসিং শেখানো হচ্ছে। ভাঙা মোবাইল কিভাবে সতেজ করা যায় না, আমি বলবো যে আপনি আনবেন ভাঙা, আমার স্টুডেন্টরা করে দিবে চাঙ্গা।
আচ্ছা, ভাঙা মোবাইল চাঙ্গা করা শেখাচ্ছেন।
ভাঙা মোবাইল চাঙ্গা হবে।
আচ্ছা, কি কি মোবাইল আপনারা এখানে রিপেয়ার করা শিখান?
কি কি মোবাইল, আমি একদম বাটন ফোন থেকে শুরু করে all kind of phone, all kind of অ্যান্ড্রয়েডের আপনার হার্ডওয়্যার এবং সফটওয়্যার সবকিছু আমার এখান থেকে শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, আবার বাটন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, আইওএস সকল ধরনের,
আমার এখানে যেটা আমি বলি, আমার এখান থেকে কিন্তু বাটন ফোন থেকে অ্যান্ড্রয়েড এবং আইওএস আপনি যেটা বললেন, আমরা কিন্তু অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স লেভেলে যে ক্লাসগুলো আছে আমরা কিন্তু তাদেরকে সব ক্লাসগুলো করাবো। আইওএস এর ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে শুধু আমরা অনলি, যেহেতু তারা বেসিক স্টুডেন্ট, আইওএস এর প্যাটার্নটা যেহেতু আলাদা, তাদেরকে শুধু আমরা বেসিকটা কিভাবে ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, ব্যাটারিটা কিভাবে চেঞ্জ করতে হবে বা ফুল শর্ট হলে কিভাবে চেঞ্জ করতে হবে, এই জিনিসগুলো মানে আইফোনের বেসিকটা শুধু অনলি বেসিকটা তাদেরকে দিব। বাট আমার অ্যান্ড্রয়েডের অল কাইন্ড অফ অ্যান্ড্রয়েড, এখানে কোনো কোম্পানি নির্দিষ্ট নাই, তাকে আমি অল কাইন্ড অফ অ্যান্ড্রয়েডের আপনার সমস্ত হার্ডওয়্যার এবং সফটওয়্যার
মানে সকল ধরনের অ্যান্ড্রয়েড সিস্টেমের, মানে অ্যান্ড্রয়েড অপারেটিং এ যে সকল ফোন চলে সব A to Z শিখাবেন।
অ্যান্ড্রয়েডের সমস্ত কাজটা তাকে A to Z শিখাবো, A to Z শিখাবো। আমাদের 2 মাসের যে ডিউরেশনটা আছে, আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাসে আমি যদি বলি, আমাদের কিন্তু একজন টেকনিশিয়ানের কাজ করার জন্য যে যে ইকুইপমেন্টের প্রয়োজন হয়, আমার কিন্তু প্রত্যেকের কাছে কিন্তু আমার সামনে ব্যক্তিগতভাবে বিদ্যমান আছে। আমার কিন্তু এটা আলাদা আলাদা করেই করতে হবে না। আপনি বলতে পারেন যে আপনার এখানে তো এই মুহূর্তে হয়তো আপনার কাছে কোশ্চেন আসতে পারে বা অনেকে বলতে পারে যে এখানে আমার হয়তো মাইক্রোস্কোপ দেখা যাচ্ছে না, যেহেতু এই ক্লাসটা একদম শুরু থেকেই, তারা মাত্র আজকে 6 থেকে 7 দিন হয়েছে, আজকে তো এই কারণ হচ্ছে আমরা যখন তার যেটা প্রয়োজন হবে, প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু তার যখন যেটা প্রয়োজন হবে তার সামনে ওইটা অটোমেটিক্যালি চলে আসবে।
আচ্ছা ভাই, আমি যদি শিখতে চাই তাহলে আমার কি লাগবে?
আপনি যদি শিখতে চান তাহলে আমি বলবো যে আপনার আগ্রহ লাগবে আর আমার এখানে চলে আসতে হবে।
কত টাকা লাগবে ভাই?
টাকার কথা যদি বলি, আমি আপনাকে যেটা বললাম, আমার এই সিলেবাসটা হচ্ছে কিন্তু একটা চ্যালেঞ্জিং সিলেবাস, যেটা আমি বলছি যে বাংলাদেশের আমার সিলেবাসের থেকে বেশি কেউ বা সমান যদি কেউ শেখায়, আমার কিন্তু ওই শিক্ষার্থী কেউ যদি প্রমাণ করতে পারে তার জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রি। একদম আমি আবারও বলি, আমার সিলেবাসের সমান বা আমার সিলেবাস থেকে যদি এই লেভেলে কেউ আমার থেকে বেশি শেখায় তাহলে তার জন্য সম্পূর্ণ ফ্রি। That means আমি যদি বলি আমার যে কোর্সগুলো আছে, আমরা যেটা Mizan mobile repair and training centre যেটা বিশ্বাস করে যে পত্র নিয়ে চলতেছে, যে আমার এখানে যে আসবে এখানে আর বেসিক বলতে কোনো কিছু থাকবে না, তাদেরকে বেসিকটা আমরা শুধু এই কারণে বেসিক টু অ্যাডভান্স বলার কারণ সে যেহেতু একদমই জানে না, তাকে কিছু জিনিস শিখাই নিতে হয় আমার। সেক্ষেত্রে হচ্ছে আমার প্রত্যেকটি স্টুডেন্ট, আমি বলি যে আমার প্রত্যেকটি স্টুডেন্ট অ্যাডভান্সের স্টুডেন্ট, আমাদের আলাদা কোনো অ্যাডভান্স নাই, আলাদা কোনো অ্যাডভান্স আমরা আগে যেটা ছিল আমরা অ্যাডভান্স কোর্স করাইতাম, এখন হচ্ছে আমার বেসিক স্টুডেন্ট যারা আছে তারাই অ্যাডভান্স করবে। সেক্ষেত্রে হচ্ছে আমরা আইসি লেভেলের এখন যেটা আগে ছিল, যেটা যে আমরা বলতাম যে আইসি কিভাবে কাজ করে বা একটা আইসি সে কিভাবে রিভলভিং করবে এতটুকুর মধ্যে শেষ, বা এখন আমরা বলি যে একটা আইসি কিভাবে প্রোগ্রামিং করতে হয়, স্টোরেজ নষ্ট হয়ে গেলে সে কিভাবে প্রোগ্রামিং করবে, যদি সিপিইউতে সমস্যা হয় সে কিভাবে করবে, আমার প্রত্যেকটা স্টুডেন্ট আইসি সেকেন্ড লেয়ার কিভাবে কাজ করাইতে হয় বা ড্রিল করে কিভাবে কাজ করে, এই জিনিসগুলো কিন্তু আমরা তাদেরকে শিখাবো এবং এটা আমার সিলেবাসে বিদ্যমান।
আচ্ছা, কত সময়ের মধ্যে আপনারা এই কোর্সটা শেষ করেন?
জি, এই কোর্সটা হচ্ছে আমরা অনলি 2 মাসের মধ্যে আমরা তাদেরকে প্রশিক্ষণ নেই। আমাদের কিন্তু এখানে একটা জিনিস আছে যেটা আমাদের প্রত্যেকটা ক্লাসেই একটা নির্দিষ্ট শিডিউলের পরে কিন্তু এক্সামের ব্যবস্থা আছে। যে আমি যে বলি যে মিজান মোবাইল রিপেয়ার, আমরা যে বলি আপনার বিশ্বস্ততা মানে হচ্ছে যখন আমি 7 দিন 10 দিন 8 দিন পর পরই তার পরীক্ষা নিচ্ছি, that means এই 7 দিনে সে কি শিখতে পারলো এটা কিন্তু আমরা বুঝে ফেলি ওই পরীক্ষার মাধ্যমে। অনেক সময় আছে না যে 2 মাস পরে আইসা ও আমার দিকে তাকাইলো, আমি ওর দিকে তাকাইলাম, কি হইলো, ব্যাপারটা আমাদের ক্ষেত্রে একদম এরকম না। আমরা কিন্তু প্রতি সপ্তাহে, আমি যদি বলি প্রতি সপ্তাহ বা 10 দিনে কিন্তু তাদের এক্সামের ব্যবস্থা আছে আমাদের এখানে, যে এই এক সপ্তাহ 10 দিন সে যা শিখছে এটা কিন্তু সে পরীক্ষার মাধ্যমে আমাকে বুঝিয়ে দিবে। কোনো কারণে হয়তো উনি কোনো একটু কম বুঝতে পারে, ও হয়তো পরিপূর্ণ বুঝছে, সেক্ষেত্রে কিন্তু ওনাকে বুঝাই দেওয়া বা ওনাদেরকে ওই জিনিসটাকে রিকভার করা এটা কিন্তু আমাদের দায়িত্ব, আমরা কিন্তু সেটা করে থাকি। আপনাকে যদি আমি বলি যে আমার ক্লাসের যে এই ক্লাসটা যেটা দেখতেছেন, আমার ক্লাসের থেকে কিন্তু বাইরে একটা বিশাল জায়গা আছে যেটা হচ্ছে ডিসকাশন রুম, আপনি দেখতে পারেন। এই ক্লাস শেষে কিন্তু তারা ওইখানে যে আলোচনা করে, আমার প্রত্যেকটা মেম্বার কিন্তু আমার স্টুডেন্ট যারা আছে, আমার ট্রেনার এখানে যায় কিন্তু তাদের সাথে আলোচনা, মানে এখানে কিন্তু আলাদা আলোচনার ডেস্ক আছে যে আমার এখানে তারা ক্লাস শেষে এইরকম না যে আমার ক্লাস শেষ হয়ে গেছে, আমার শিডিউল শেষ, পরবর্তী বেচ চালু হবে, তার বের হয়ে যেতে ব্যাপারটা এরকম না, তার হয়তো এখান থেকে একটু মুভ করে ওইখানে যেয়ে কিন্তু সে তার ডিসকাশনটা করতে পারবে।
ভাই আমার ঠিকানা তো ঢাকার মধ্যে না, আমি কিভাবে এখানে যোগ দেবো ভাই?
জি, আপনাকে সেক্ষেত্রে যদি আমি বলি ভাই, আমার এখানে হচ্ছে যারা আছে আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ঢাকার বাইরে, ঠিক আছে, আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট আমার আবাসিক। সেক্ষেত্রে আপনারা আমাদের এখানে যোগাযোগ তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারই আছে, তারা সরাসরি আমাদের সাথে এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। আইদার এর থেকে সবচেয়ে ভালো হয়, আমি আপনার যারা শিক্ষার্থী আছে বা যারা গার্জিয়ান আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা আমাদের এখানে আসেন, আরো 2-4 5টা প্রতিষ্ঠান দেখেন, আমার প্রতিষ্ঠান দেখেন তারা কিভাবে শেখায়, আমার প্রতিষ্ঠান কিভাবে শেখায়। আমি বলবো যে আপনারা কম্পেয়ার করেন, কারণ আপনি খুব কষ্টার্জিত টাকা, আপনার মাথার ঘাম পায়ে ফেলানো টাকাটা যেটা আপনি এখানে বিনিয়োগ করবেন সেটা যাতে সঠিক বিনিয়োগ হয়, আপনাকে আমি রিকোয়েস্ট করবো যে আমার এখানে আসেন। আমি বলবো না যে মোবাইল রিপেয়ারিং করে আমার এই স্টুডেন্টটা এখনই যে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে, বাট আমার স্টুডেন্ট যদি চায় একটা পর্যায়ে যে সে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। আমি 2 মাসে তাকে যে প্রশিক্ষণ দেবো এটা আমি আপনাকে বলতে পারবো। আমি যতটুকু তাকে শিখাই সে যদি এতটুকু নিতে পারে, সে 40 থেকে 50 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবে।
আপনার কমিটমেন্ট অনুযায়ী যদি আমি শিখতে না পারি, আজকে এই যে ভিডিওতে বলতেছেন যে যে সেবা আপনি দিচ্ছেন সেটা যদি পূর্ণ না হয় তাহলে কি হবে?
জি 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 ভাই, পূর্ণ যদি না হয় আমি বলবো Mizan mobile and repair and training centre আপনাকে কিন্তু 100% মানি ব্যাক গ্যারান্টি দিবে। যে আপনি যদি কেউ যদি প্রমাণ করতে পারে, শুধু একটা জিনিস হচ্ছে আমি বললাম এটা কিন্তু না, আমাকে প্রমাণ করতে হবে যে কোনো কিছু সে পারে নাই 2 মাসে, সে যদি না পারে আমরা তাকে 100%, সে যদি বলে যে আমি 2 মাসে কিছু শিখি নাই, তার 100% টাকা ফেরত দিয়ে দিব।
আচ্ছা, যদি আমি বলি যে না আমি কিছু শিখতে পারি নাই, তাহলে আমার সম্পূর্ণ টাকা আপনি রিটার্ন দিয়ে দিবেন,
না, আমি কিন্তু এই এখানে কিন্তু একটা ভুল কনসেপ্ট, আপনি কিন্তু প্রশ্নটার মধ্যে একটা ভুল আছে। আমি কিন্তু বলছি যে সেটা কিন্তু তাকে প্রমাণ করতে হবে, বলার জন্য তো সবাই বলতে পারে। সে যদি আমাকে প্রমাণ করে, আমি তো তার কিছু টেস্ট নিছি বা আমার যে বললাম যে প্রতি সপ্তাহে আমার কিছু এক্সাম আছে, ঠিক আছে, সেক্ষেত্রে যদি সে প্রমাণ করতে পারে যে সে কোনো কিছু জানে নাই, সে কোনো কিছু এখান থেকে নিতে পারে নাই, আমি তো বললাম যে আপনার কষ্টার্জিত টাকা, সেক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ টাকা আমি ফেরত দিয়ে দিব, যে সম্পূর্ণ টাকা রিটার্ন।
সম্পূর্ণ টাকা রিটার্ন। আচ্ছা, বাংলাদেশে তো প্রচুর প্রচুর আপনার IT centre আছে যেখানে মোবাইল সার্ভিসিং শেখানো হয়, সেক্ষেত্রে আপনার কাছে আমি কেন আসবো?
জি জি, আমার কাছে কেন আসবেন মোবাইল সার্ভিসিং শেখার জন্য? আপনি খুব ভালো একটা কথা বলছেন। আমি বলবো যে আপনাকে আমি বলে দিছি যে আপনি কি শিখতে চান, আপনি যা শিখতে যাবেন মিজান মোবাইল রিপেয়ার আপনাকে কিন্তু তাই শিখাবে। আর আপনি কেন আমার কাছে আসবেন না? আপনাকে এই অপশনটা কে দিবে যে আপনি কি শিখতে চান? আমার প্রশ্ন তো আমার সিলেবাস তো আছেই, যদি আমার সিলেবাসের বাইরেও মনে হয় আমার কোনো স্টুডেন্টের যে স্যার আমার এই জিনিসটা জানা দরকার, আমরা কিন্তু তাকে উইলিংলি কিন্তু আমরা জানাই দিচ্ছি। তাহলে এই অপশনটা যে আপনাকে দিবে, আপনি কেন তার কাছে আসবেন না? প্রশ্ন যদি আমি আপনাকে করি যে আপনি আমার কাছে কেন আসবেন না, আপনি আমাকে একটু বলুন।
এই যে ব্যাচটা চলতেছে, এর আগে কতগুলো ব্যাচ শেষ হয়েছে?
এটা হচ্ছে আমার 11তম বেচ যা চলতেছে এখন। আমাদের হচ্ছে দৈনিক 3টা বেচ চলে। আমাদের হচ্ছে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত এবং 5টা থেকে 8টা পর্যন্ত। এর আগে আমাদের একটা বেচ ছিল যে 8টা থেকে 10টা পর্যন্ত অনলি অ্যাডভান্স। এখন যেহেতু আমরা Mizan mobile repair and training centre বলছি, অ্যাডভান্স বলতে কোনো কিছু নাই। আমাদের কাছে অ্যাডভান্স লেভেলে কোনো টেকনিশিয়ানের আর টাকা দিয়ে কাজ শিখতে হবে না, ঠিক আছে? কোনো টেকনিশিয়ানের আমাদের কাছে টাকা দিয়ে কাজ শিখতে হবে না। মিজান মোবাইল রিপেয়ার কিন্তু আপনাদের জন্য উন্মুক্ত করে দিছে, ফ্রি ট্রেনিং এর ব্যবস্থা আছে। আমি আবারও বলি, টেকনিশিয়ান ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু মিজান মোবাইল রিপেয়ার ফ্রিতে ট্রেনিং করানোর ব্যবস্থা রাখছে। যারা অনেক সময় যারা একটু অসচ্ছল টেকনিশিয়ান আছে বা গ্রামে থাকে, আর একটু আপডেট হওয়া উচিত, তাদের জন্য কিন্তু মিজান মোবাইল রিপেয়ার 100% ফ্রিতে স্কলারশিপে তাদেরকে একদম ফ্রিতে কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলের যে ক্লাসগুলো আছে তাদেরকে আমরা দেই। অ্যাডভান্স লেভেলের আর কোনো কিছু নেই। আমার প্রত্যেকটা স্টুডেন্ট হচ্ছে অ্যাডভান্স। অ্যাডভান্স বলতে হচ্ছে এই বেসিক লেভেল থেকে অ্যাডভান্সে উঠে আসবে তারা, তাদের আলাদা কোনো পে করতে হবে না।
আমি তো ভাই দেখা গেছে এই প্রশিক্ষণটা নিলাম, নেওয়ার পরে আপনাদের কোনো হিস্টোরি আছে যে এটা ভালো একটা জব করতেছে বা ভালো একটা পজিশনে আছে এরকমের?
আপনি যেটা বলছেন, আমি যেটা আপনাকে অ্যাজ I said before, যে আমার এখানে আপনাকে এই স্টুডেন্ট আমার ধরেন এই যে উনি যদি এখান থেকে আমি যতটুকু শিখাই এতটুকু যদি নিতে পারে, 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা ইজিলি সম্ভব। আপনি ইতিহাসের কথা যদি বলেন, আমার স্টুডেন্ট যারা মিজান মোবাইল রিপেয়ার থেকে শিখে গেছে, আমার শপে বসে আমি ইনভাইট করব, যদি আপনার বিশ্বাস না হয় আপনারা দেখতে পারেন। কারণ কি আমার দোকানে কিন্তু প্রতিদিনের হিসাবটা প্রতিদিনে হয়, সে কত টাকা ইনকাম করছে পার মান্থ, এটা আপনি চাইলে দেখতে পারবেন। আমার দোকান থেকে বসে আমার একজন টেকনিশিয়ান 1 লাখ টাকা পার মান্থ ইনকাম করে। হয়তো এটা সবার জন্য না, এটা কারণ কি দক্ষতা কিন্তু সবার মধ্যে নাই, বা দক্ষতা যদি আপনি হন, এই স্টুডেন্ট যদি দক্ষ হয় আমি গ্যারান্টি দিতে পারবো।
1 লাখ টাকা।
দক্ষ টেকনিশিয়ান বাংলাদেশে এখনো অনেক অভাব। আমি বললাম যে 2 মাসে কিছু শিখে গেলাম, এটা দিয়ে ভাই আপনি পারবেন না। আমার এখানে আমরা কিন্তু তাদেরকে বলি যে আপনি 2 মাসে আমাকে যেটা দিছেন, আপনি 2 মাসে কি দিছেন, 20,000 টাকা দিছেন, এটা বড় কথা না। 2 মাসে আপনি আমাকে সময় দিছেন, এই সময়ের কিন্তু একটা মূল্য আছে। আপনি সেই সময় মূল্য ক্যালকুলেট করেন, আমাকে যেটা দিচ্ছেন ক্যালকুলেট করেন, আপনি এখান থেকে কিছু নিতে পারবেন। তার অ্যাজালিটি লাগবে, অ্যাজালিটি ছাড়া তো ভাই সম্ভব না। সে যদি এখান থেকে শিখে, আমি শেখানোর জন্য প্রস্তুত, আপনি শিখতে পারবেন কিনা? আমার কোশ্চেন হচ্ছে আপনি যদি নিতে পারেন, আমি আপনাকে অতটুকু দিব, গ্যারান্টি সহকারে দিব যে আপনি 30 থেকে 40 হাজার টাকা মাসে ইজিলি ইনকাম করতে পারেন এই 2 মাসের কোর্স করার পরে। তারপরে আপনি নিজেকে যখন আপডেট করবেন, আপডেট করার পরে আস্তে আস্তে কি হবে, আপনার ইনকামটা রাইজ করবে। আমার একটা সময় অনেকে আবার আমাদের একটু আপনার ভিডিওর মাধ্যমে বলে দিই, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগে। দেখেন একটা জিনিস, এইটা আমাদের সমাজকে কতটা পরিবর্তন করছে যে একটা সময় এই সেক্টরটা শিক্ষিত মানুষ আসবে এটা চিন্তা করা যেত না। এখন আমাদেরকে কিন্তু ফোন দিয়ে বলে যে ভাই আমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগে। আমি বলি জাস্ট আপনার অক্ষর জ্ঞান থাকলেই হবে, আপনার অক্ষর জ্ঞান থাকলেই কিন্তু হয়ে গেল।
ভাই, আপনাদের এখানে শেখানোর পদ্ধতিটা আসলে কেমন?
আমাদের শেখানো পদ্ধতি ভাই একদম হাতে কলমে, কারণ এই কাজটা কিন্তু একদম হাতের কাজ। এখানে এরকম কোনো কিছু নাই যেটা আপনাকে আমি যদি বলি আমার যে হাতে কলমে যেটা আমি আপনাকে দেখাই যে আমার যখন ক্লাসগুলো চলে তারা কিন্তু আমার মনিটরের মাধ্যমে দেখতে পারতেছে যে আমি যে কম্পোনেন্ট সম্পর্কে কথা বলতেছি এই কম্পোনেন্টগুলো কিভাবে কাজ করে, ঠিক আছে। আমি ধরেন ফর এক্সাম্পল ক্যাপাসিটার নিয়ে, ক্যাপাসিটার কি, সে কিন্তু 3D ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু দেখতে পারতেছে, শুধু আমার বলা না। আমি একটা জিনিস বললাম, এটা এক একজন এক একভাবে ইমাজিনেশন করতে পারে, বাট আমি যখন তাকে দেখাই দিলাম তার মধ্যে কিন্তু আর ইমাজিনেশন নাই, সে সহজে ব্যাপারটা বুঝে গেল। এই যে আমার প্রত্যেকটা কম্পোনেন্ট কিভাবে কাজ করে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু তাদেরকে আমরা আমাদের অ্যানিমেশনের মাধ্যমে দেখাই দিই।
শেখানোর জন্য কি কি ইকুইপমেন্ট আছে আপনাদের এখানে?
শেখানোর জন্য কি কি ইকুইপমেন্ট আছে আমি যদি বলবো, আমার একজন টেকনিশিয়ানের জন্য যা যা প্রয়োজন হয় আমার প্রত্যেকটা স্টুডেন্টের কাছে কিন্তু আমার ওই জিনিসগুলো ক্লাসের সময় তার যখন যেটা প্রয়োজন হবে, যখন যেটা প্রয়োজন একজন টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান, আমি আবার বলি একজন দক্ষ টেকনিশিয়ান যে সকল ইনস্ট্রুমেন্ট দিয়ে, যে সকল অত্যাধুনিক, আমি কথাটা আবার রিপিট করি, যে সকল অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট দিয়ে কাজ করে, আমরা কিন্তু সকল ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে কিন্তু তাদের সাথে আমরা ই করি থাকি।
ভাই, সবার মেধা তো একরকমের না, আমি 2 মাসের মধ্যে শিখতে পারলাম না, সেক্ষেত্রে আমার কি অবস্থা হবে?
কেউ যদি 2 মাসে শিখতে না পারে, আপনি যে কথাটা বলছেন এটা খুব সুন্দর একটা প্রশ্ন যে সবাই আসলে সমানভাবে শিখতে পারবে না, এটা একদম বাস্তব কথা যে আমি চাইলেও সবাই কিন্তু সমানভাবে নিতে পারে না, কারণ কি সবার হয়তো অ্যাবিলিটি ক্যাপাবিলিটি এক না। সেক্ষেত্রে আমরা 2 মাসের জায়গায় যদি তার 2.5 মাস লাগে, 3 মাস লাগে, সেক্ষেত্রে হচ্ছে শুধু সে আমাদের যে কোর্স ফি, বাড়তি কোনো কোর্স ফি দিতে হবে না, শুধু থাকা খাওয়ার যে খরচটা আছে এটাই করলে কিন্তু আমরা তাকে দিব।
আচ্ছা ভাই, তো কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলি। এই স্টুডেন্টের যে বর্তমান ব্যাচ চলতেছে, কতদিন কততম ক্লাস চলতেছে এটা?
এটা হচ্ছে আমাদের 11তম ব্যাচ। আজকে আপনি আসছেন, আমাদের এই ব্যাচের যে এইটা দেখতেছেন এটা আমাদের 11তম ব্যাচ। আলহামদুলিল্লাহ আমাদের 12তম ব্যাচে কিন্তু অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে, যেটা 25শে ডিসেম্বর থেকে কিন্তু রান করবে। আমি আবারও বলি, 25শে ডিসেম্বর থেকে কিন্তু আমাদের পরবর্তী ব্যাচটা, যেটা আমরা পরবর্তী ব্যাচে ক্লাস শুরু হবে, সেক্ষেত্রে আমাদের অলমোস্ট আলহামদুলিল্লাহ 50% ভর্তি অলরেডি হয়ে গেছে।
আচ্ছা
আমি আমার যারা দর্শক আছে তাদেরকে বলবো, যারা শিক্ষার্থী যারা আছে, আপনারা আমাদের এখানে আসেন, আমাদের প্রতিষ্ঠানটা দেখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন। আমি যদি বলি, দেখেন আমার এখানে একটু আগে আপনি দেখলেন যে আমার ক্লাসগুলো কিভাবে দেখানো হয়, ইভেন আমার একজন ট্রেনার বা আমরা যখন তাদের সাথে কথা বলি কিভাবে কাজ করি, আমার কিন্তু প্রত্যেকটা জিনিস আমি কিন্তু তাকে আলাদা আলাদা ক্যামেরার মাধ্যমে কিন্তু সে আমার মনিটরের মাধ্যমে দেখতে পাইতেছে, যে শুধু আমি তাকে মুখে বলে দিলাম না, ডেস্কে বসে আমি আসলেই কিছু করলাম কিনা, সে কিন্তু এটা দেখতে পাইতেছে। সে চাইলে কিন্তু আমার এখানে দেখার সম্পূর্ণ সুযোগ আছে। আমার কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে তারা আমাকে দেখতে পাইতেছে, আমি কোন কম্পোনেন্টটা কিভাবে ধরলাম, আমি যে শুধু তাকে বললাম ব্যাপারটা এরকম না, আমি কিভাবে ধরলাম, আমি কিভাবে উঠাইলাম, আমি যে যাকে যেই টেম্পারেচারটা বলতেছি আসলে ওই টেম্পারেচার যাচ্ছে কিনা, বা আমি তাকে যেই এয়ারটা বলতেছি ওই এয়ারটা আছে কিনা, সে কিন্তু সমস্ত কিছু এই মনিটরের মাধ্যমে আবার দেখতে পারতেছে। That means আমার এই একটা মনিটরের মাধ্যমে কিন্তু সে সমস্ত কিছু পাইতেছে। আমার কিন্তু এই যে পাশাপাশি যেটা বললাম যে আমার শুধু মনিটর না, আমরা কিন্তু বোর্ডেও তাদেরকে দেখাই। ইভেন আমি যদি বলি, এর আগে আমাদের একটা ইসে দেখাইছিলাম, কোন একটা ক্লাসে আমরা দেখাইছিলাম যে আপনারা যখন আসছিলেন যে আমাদের প্রত্যেক স্টুডেন্ট যারা একটু আইসি লেভেলে চলে গেছে, তারা কিন্তু আইসি ডায়াগ্রাম অঙ্কন করে মানে একদম প্রত্যেকটা পিন টু পিন তারা কোন পিন কি কাজ করে একদম মানে পুঙ্খানুপুঙ্খ। আমার কিন্তু প্রত্যেকটা ক্লাসে আমি যদি বলবো যে আমার স্টুডেন্টের জন্য কিন্তু নোট বাধ্যতামূলক, দেখবেন আপনি আমার প্রত্যেকের কাছে কিন্তু নোট আছে। আমার স্টুডেন্টরা যখন আসবে প্রত্যেককেই আমরা বলে দিছি যে আপনাদের কাছে নোট থাকবে, নোট থাকাটা বাধ্যতামূলক, মানে প্রত্যেকেই কিন্তু এক একটা পর্যায়ে যে মানে কি বলে যোগ্য টেকনিশিয়ান যেটাকে বলে, এটা কিন্তু 100% ইনশাল্লাহ তারা হবে।
আচ্ছা, তো যদি আমি এখানে প্রশিক্ষণ নিতে চাই তাহলে আমার কি করতে হবে? সহজে যোগাযোগ কিভাবে করব এবং কিভাবে?
যোগাযোগ তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে করতে পারবে, আর চাইলে আপনাদের স্ক্রিনে নাম্বার দিয়ে আমাদের সরাসরি ফোন দিতে পারবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারবে। আর যেটা আমি সবসময় বলি আমার স্টুডেন্ট বা যারা গার্জিয়ান আছেন, আপনারা আমাদের এখানে আসেন। একটা জিনিস হচ্ছে আপনি যখন আসবেন, আমার বাস্তবতাটা যখন দেখবেন, ইভেন আসার আগে আমি আরেকটা রিকোয়েস্ট করি যে আরো দুইটা প্রতিষ্ঠান দেখে তারপর আমার কাছে আসেন, তাহলে বুঝতে আপনি বুঝতে পারবেন যে বিটুইন টু এর মধ্যে পার্থক্যটা কোথায়। ঠিক আছে, আমরা যে বলতেছি যে আমরা অন্যের থেকে বেশি দিতেছি, আপনি শুধু আমার সিলেবাস দেখলে তো বুঝবেন না, আরেকজনটা দেখে যখন আমার কাছে আসবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে না, আমি আসলেই আপনাকে বেশি দিচ্ছি বা আমার স্টুডেন্টরা অন্যান্য জায়গা থেকে বেশি শিখতেছে কিনা। আমি বলবো প্রত্যেকটা লোককে আমি বলবো যে আপনারা এসে আমাদের সাথে কথা বলার আগে আমার স্টুডেন্টের সাথে কথা বলেন, কারণ কি সেও কিন্তু আপনাকে আপনার মতোই আসছে, সে আপনার মতো শিখতেছে না। আপনারা ওদের সাথে কথা বলেন, দেন আমাদের সাথে কথা বলেন। প্রত্যেককে আমি অনুরোধ করবো যাদের সম্ভব আসা সম্ভব, যাদের আমাদের প্রতিষ্ঠান দেখা সম্ভব, আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠান দেখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন। আমি আবারও বলবো, আসেন, দেখেন এবং সঠিক সিদ্ধান্ত নেন।
তো ঠিকানাটা একটু বলে দেন শেষবারের মতো।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটের পাশেই বিক্রম প্লাজা চতুর্থ তলা। আমি আবারও বলি, ঢাকা যাত্রাবাড়ি জুরাইন রেলগেটের পাশে বিক্রম প্লাজা চতুর্থ তলা।
আচ্ছা, তো কয়েকজন স্টুডেন্টের সাথে কথা বলে দেখি তারা কি শিখলো এই 7 দিনে।
জি জি।
কি করতেছেন ভাই? এটা
ভাইয়া এটা ডিসপ্লে করতেছি।
ডিসপ্লে ঠিক করতেছেন।
জি,
আচ্ছা, কোথা দিয়ে আসছেন শিখতে?
আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। এখানে কি এই আপনার আবাসিক থেকে কি কাজ শিখতেছেন?
জি জি, আবাসিক থেকে আসছি।
কতদিন হলো এই কাজটা শিখতেছেন?
আমি এই 7 দিন হলো, 1 তারিখে আসছি।
1 তারিখে আসছেন।
জি,
আচ্ছা, 7 দিনে কি কি শিখলেন?
7 দিনে মোটামুটি বেসিক অনেক নলেজ হয়েছে। তো কালকে আমাদের ডিসপ্লে খোলা এবং লাগানো শিখাইছে, তো এইটাই ট্রাই করতেছি।
এই আমি ভর্তি হয়েছি 4 দিন যাবৎ। এই 4 দিনে ক্যাপাসিটর, তারপরে হচ্ছে কয়েল ইত্যাদি এগুলো শেখানো হয়েছে। আর জি জি,
মানে বেসিক যে লেভেলটা, বেসিক কাজগুলো শিখতেছেন। আচ্ছা, শিখে কি করতে চান?
শিখে আমি বাইরে চলে যাব।
বিদেশে যেতে চান?
জি।
ভাই আমি আইছি আপনার নারায়ণগঞ্জ চিটাগাং থেকে।
চিটাগং থেকে। আচ্ছা, কি কি শিখলেন?
ভাই আমি আপনার মোবাইলে বেসিক যা আছে তা সম্পূর্ণ শিখছি।
বেসিক শিখছেন। আচ্ছা, শিখে কি করতে চান?
জি, মোবাইলে শিখে আমি বিজনেস করতে চাই, মানে আমি একটা শপ দিতে চাই।
আচ্ছা, নিজের একটা প্রতিষ্ঠান তৈরি করতে চান।
জি জি জি
যেভাবে ভাইয়েরা বলছে ওভাবেই কি আপনি পাচ্ছেন নাকি
জি জি, সম্পূর্ণ পাচ্ছি। আমি আপনার ক্লাসের বাইরেও আমি সময় পাচ্ছি স্যারের সাথে আলাপ করতে। আমি যে কিছু না বুঝি তো স্যার আমার এক্সট্রা বুঝাই।
কোর্স শেষে আমি গ্রামে গিয়ে আমার একটা প্রতিষ্ঠান রান করতে চাই।
নিজের প্রতিষ্ঠান রান করতে চাচ্ছেন?
হ্যাঁ, নিজের প্রতিষ্ঠান রান করতে চাই।
আচ্ছা, এই মাত্র তো 7টা ক্লাস চলতেছে, আজকে 7 দিন। তো 7 দিনে কতটুকু শিখলেন?
7 দিনে আসলে শেখা তো সম্পূর্ণ সম্ভব না, তবে 7 দিনে একটা বেসিক থাকে, যেমন একটা ফোনের মধ্যে যে কম্পোনেন্ট গুলো থাকে সেগুলোর সাথে পরিচিত হলাম। ইভেন কিভাবে আমরা কাজের প্রতি আগ্রহ বাড়াইতে পারি সেগুলো স্যার শিখিয়ে দিল।
মানে বেসিক লেভেলটা আপনারা শেখা কমপ্লিট।
বেসিক লেভেলটা আসলে শেখা হয়েছে, এখন আমরা প্র্যাকটিক্যালি যে জিনিসটা হাতে এইগুলো ব্যবহার করে এটা,
আচ্ছা আচ্ছা, মানে এই ইকুইপমেন্ট এখন শিখবেন আপনার হচ্ছে এই ইকুইপমেন্ট ব্যবহারটা শিখতে চাচ্ছেন।
হ্যাঁ
কি মনে হয় আপনি 2 মাসের মধ্যে শিখতে পারবেন?
ইনশাল্লাহ ট্রাই করতেছি।
যেভাবে তারা বলছে সেভাবে কি আপনি সার্ভিসটা পাচ্ছেন?
হ্যাঁ, সেভাবে বলছে। এবং আমাদের যে হাসান স্যার আছে উনি আমাদের আলাদাভাবে একটু হেল্প করতেছে। যেমন আজকে যেই টপিকটা নিয়ে ক্লাস হচ্ছে সেই টপিকের ব্যাপারে বিস্তারিত আলোচনা করছে ক্লাস। আমাদের 3 ঘন্টা ক্লাস হয়, এই ক্লাস শেষে আমরা ওইখানে বাইরে যে স্পেসটা আছে ওখানে আমরা বসি, সেম ক্লাসটা নিয়ে আলাদাভাবে বিস্তারিত উনি আমাদেরকে বলে, যেটা আমাদের জন্য খুবই উপকার হয়। এজন্য হাসান স্যারকেও অসংখ্য ধন্যবাদ।
ভাই, কি শিখলেন?
এই তো শিখলাম আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
কতদিন শিখতেছেন?
আমরা হচ্ছে নবমতম ব্যাচ, আমাদের প্রায় 1 মাস 20 দিনের মতো হয়েছে।
আচ্ছা, 1 মাস 20 দিনে কতটা শিখলেন?
1 মাস 20 দিনে মোটামুটি আমাদের।
মানে বাকি যে আপনার যে দিনগুলো আছে এর মধ্যে কি আপনি ফুল কোর্স কমপ্লিট করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
মোবাইল সম্পর্কে, সার্ভিসিং সম্পর্কে আপনার মোটামুটি একটা ধারণা হয়েছে, নিজে কি চাইলে একটা নিজে প্রতিষ্ঠান দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।